নমস্কার বন্ধুরা, তো নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো সন্তুর রেসিপি উইথ ব্লগসে তোমাদেরকে অনেক স্বাগত জানিয়ে আজকের নতুন ব্লগ ভিডিওটা শুরু করলাম। তো আশা করি তোমাদের ভালো লাগবে আর তোমরা এভাবেই আমার পাশে থেকো। তো আজ সারাদিন কোনো video করিনি, দুপুরবেলা থেকে আবার ভিডিওটা করলাম। তারপর মাঝখানে একটু গ্যাপ দিয়ে সন্ধ্যাবেলায় চাউমিন খাচ্ছিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
আমাদের সন্ধ্যাবেলার টিফিন হচ্ছে চাউমিন। কি খাচ্ছ বাবা তুমি?
আমি দামি খাচ্ছি।
আমরা চাউমিনটা খেয়ে নিই।
আমার দামিন, আমার দামিন, আমার দামিন।
দেখার একটা চেয়ার বিছানায় উঠায় বসা রয়েছে। টিফিন করলে কি হাল হয় রান্নাঘরের আমার। তো এগুলো সব এখন পরিষ্কার করব। তারপর আজকে রান্না বান্না কিছু নেই, দুপুরবেলায় যা রান্না করেছি অলরেডি আছে। হ্যালো এভরিওয়ান, সবাই তোমরা কেমন আছো? তো শুভ সন্ধ্যা দিয়ে শুরু করলাম আজকের ভিডিওটা। সারাদিন কোনো ব্লগ করিনি, তো দেখতেই পেরেছো সন্ধ্যাবেলায় টিফিনটা করলাম। আর গুড্ডু আর মা ওই ঘরে টিভি দেখছে। আর এখন টিফিনটা করে তারপর আমার রান্নাঘরের হাল, তো এগুলো সব পরিষ্কার করব। আজকের ভিডিওটা দেখতে থাকো। বাসনগুলো সব ধুয়ে রাখলাম আর রান্নাঘর আমার একদম ক্লিন। তো 10টার দিকে খাওয়া দাওয়া হবে। এখন একটু ওই ঘরে যাই, ওই ঘরে অনেক কাজ আছে। কি করছো তুমি?
আমি দাঁড়াতেছি।
দৌড়াচ্ছ? তাই? ওরে বাবা, পড়াশোনা করতে হবে না
আবার তোমার করতে হবে না।
কেন? পড়াশোনা করতে হবে না কেন?
আমি আমি দল দল করবো।
পড়াশোনা না করলে তো সবাই তোমাকে পচা ছেলে বলবে।
আমি দল দল করবো। আমি দল দল।
পড়ে যাবা তো।
আমি।
মাম্মাম, ছোট বাচ্চা হয়ে গেছে, ছোট্ট বেবি, ছোট্ট বেবি হয়ে গেছে গুড্ডু। দুষ্টু ছেলে। আই বৃষ্টি ঝেপেটা বলো তো একটু শুনি।
ধান দেবো মেলে, ধানের ভিতরে পোকা।
তারপর
মাম্মাম মাম্মাম।
কি ধানের ভিতর পোকা?
মাম্মাম মাম্মাম।
বলো, ধানের ভিতর পোকা, তারপর কি?
মাম্মাম মাম্মাম।
ওহো।
তো আজ তোমাদের সাথে রান্না করতে করতে কিছু কথা শেয়ার করব। জীবনে চলতে গেলে মানুষের কত যে জ্ঞান শুনতে হয় তার কোনো হিসেব নেই। যে যেদিকে পারছে জ্ঞান দিয়ে চলে যাচ্ছে। এটা এইভাবে করবি, এটা ওইভাবে করবি না, এটা কেন করিস, অনেক জ্ঞান শুনতে লাগে। পরিস্থিতির কবলে এমনভাবে পড়ে গেছে যে সকলের সব কিছু মুখ বুজে শুনে নিতে হয়। এমনও আছে কেউ যখন কোনো কিছু মানে এমনও লোক আছে যে কেউ কিছু বলার মতো তাদের সাহস হয় না, কিন্তু আজকাল তারাও কথা শুনিয়ে যাচ্ছে। তো কি করব, শুনতে হয়। সহ্য করার ক্ষমতাটাকে এখন বাড়িয়ে তুলেছে। কে কি বলছে, কে কি করছে, সেগুলোতে আর কান দিই না। বলতে থাকুক, শুনতে থাকি। সহ্য করার ক্ষমতাটা বেড়ে গেছে এখন। আর আমার জীবনটা এমনই, আমি যাকেই যতটাই করি সে আমার উপরে ততটাই চাপিয়ে দেয়, আর মুখের উপরে কিছু বলতে পারি না। সবাই পাড়ায় চটকায় চলে যায়, কিন্তু কেউ কেউ কিছু বলতে পারি না। সবাই এসে দোষ ধরে, কিন্তু আমি তাদের দোষটা ধরতে পারি না। ভাবি যে বলতে গেলেই হয়তো তাদের মন খারাপ হবে, তাই আর বলি না। আর যাদেরকে বলবো তারা তো কথাই বন্ধ করে দিবে, এই ভয়েই কারো কিছু বলতে চাই না। এখন নিজেকে একদমই গুটিয়ে নিয়েছি, আর ভালো লাগে না লোকের সাথে কথা বলার চেয়ে। মনে হয় নিজেকে গুটিয়ে রাখাটা অনেকটাই ভালো, নিজেকে ব্যস্ত রাখাটা। তাই এখন নিজেকে ব্যস্ত রাখতে শিখে গেছি।
আগে অনেক সময় অনেকের সাথে কথা বলে ফালতু সময় নষ্ট করে তাদের জন্য অনেক করেছি, কিন্তু তারাই যখন এখন চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় তোরা তুই কী করেছিস, তাই খুব কষ্ট হয়। তাই আমি কিন্তু বলতে পারি না। অনেক অনেক কথা মনের মধ্যে চেপে আছে, কাকে বলবো? হয়তো বললে হয়তো ভালো লাগবে, বাট বলবার মতো লোক নেই। যাকে বলবো সেই হয়তো সময় বুঝে খোঁচাটা দিয়ে দিবে। আমি এই আমার মধ্যে অনেক ধরনের আমি শিক্ষা পেয়েছি যে কেউকে নিজের ভেবে কিছু বলবো, কিছু শেয়ার করব, তার পরক্ষণেই সে আমার পিছন দিক দিয়ে সেটা দিয়ে আমাকেই কথা শুনিয়ে যাবে। অনেককেই খুব নিজের ভেবেছিলাম, কিন্তু সে ভালোভাবে বুঝিয়ে দিয়েছে যে নিজের বলে কিচ্ছু হয় না, শুধু নিজের বলতে শুধু নিজেই হয়। যা করব সব নিজের জন্য, যতটুক করব সবই নিজের জন্য। এখন আর কারোর জন্য ভাবি না, কারণ অন্যের জন্য ভাবলে কষ্টটাও বাড়ে। অনেকগুলো রাত গেছে যে অনেক কষ্ট পেয়েছি, অনেক কান্না করেছি, কিন্তু খোঁজ নেওয়ার মতো কেউ ছিল না, কেউ নেইও। তাই এখন ভাবি আমার তো কেউ নাই, তো খোঁজটা নেব, খোঁজ নেবেটা কে? তো তার জন্যই একা থাকাটাই ভালো। তাই তোমাদের সাথে শেয়ারটা করলাম। তো যাই হোক, গল্প করতে করতে আমার মাছের ঝোলটা হয়ে গেছে। তো আলু বেগুন দিয়ে পাতলা করে পুঁটি মাছের ঝোলটা করলাম। তো অনেকদিন পরে করলাম, ভালোই লেগেছিলো।
তো কার কার এরকম পাতলা মাছের ঝোল ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আজকে আর কিছু বললাম না, আরেকদিন সময় পেলে আরও কিছু বলবো, আমার লাইফের অনেক কিছু গল্প করেই শোনাবো। তো যারা নতুন আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সঙ্গে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night.